রাজধানীর দুর্গা চৌমুহনী এলাকায় একটি ফ্ল্যাট থেকে বৃহস্পতিবার সকালে এক তরুণী গৃহবধূর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম অনামিকা আচার্য, বয়স 23 বছর। তার পরিবার সূত্রে জানা গেছে, তিনি ঘটনার সময় বাড়িতে একাই ছিলেন। পরিবারের সদস্যরা জানান, অনামিকা কলকাতা থেকে বিএড পরীক্ষা দিয়ে বুধবারই বাড়িতে ফিরেছিলেন। বৃহস্পতিবার সকালে তার স্বামী রাহুল ভট্টাচার্য কাজে বিলোনিয়া রওনা হন। এরপর সকালেই অনামিকার নিথর দেহ উদ্ধার হয় নিজ ফ্ল্যাট থেকে। জানা গেছে, প্রায় 4 বছর আগে অনামিকার বিয়ে হয়, তাদের একটি সন্তানও রয়েছে। ঘটনার খবর পেয়ে পশ্চিম মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ প্রাথমিকভাবে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। তদন্তকারীরা জানিয়েছেন, ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলেই মৃত্যুর কারণ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে।
আমার মনে হইতাছে কিতা জানো নি, ওই যে অ্যালার্জির বড়ি যে খাইছে, এই ফ্ল্যাটটা আছে না, ফ্ল্যাটটা তোমার এত জিনিস ভর্তি, জাগই নাই, মনে হয় কিতা ইয়া করে পড়ে গেছে, পইরা মনে হয় জায়গাটা ইয়া হইছে, এরপরে তাই মনে হয় গিয়া ইয়ার মধ্যে শুইছে।
সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ের পরে মানে সাংসারিক জীবনে কোনো ধরনের?
না না, যে আদর করতো।
স্বামীর নামটা কি?
শান্তনু।
কিভাবে হয়েছে?
কইতে পারি না তো, তাই তো কালকে গেছে পরীক্ষা দিত কলকাতা, রাত্রে আইছে, জামাইও আমরা এনে আসিল, আমার বেয়াই বেয়াইনো আসিল। সকালে আমরা এনে যাওয়ানোর কথা, তারপরে কইছে তার অ্যালার্জি উঠছে, তাই কয় বাবু আমরা আইতাম না। পরে তারা আমার বেয়াই বেয়াই যাইব গা, তারা লাগে গাড়িও করছি। এরপরে জামাইও গেছে গা অফিসে বিলোনিয়া, তাই জামাই আগে এটা দিয়া তাই হচ্ছে তারা সকালে যাইব, সকালে মানে আয়া পড়বো ইয়ার। এরপরে কতদূর পরে জামাইও যখন নাকি ইয়াদ গেছে, জামাইয়ের লোকে ফোনও কথা হয়েছে, কতদূর গেছে করছে।